দিদির কাড়া যতক্ষণ টিকে থাকবে ততক্ষণ আমার কাড়াও টিকে থাকবে।
মাথা দিলে আধা ঘন্টা হিলাতে লাগবে।
হিলে আতে লাগে। আর ওই
ওটার জন্যে কোনো টেনশন নাই, ওটা গ্যারেন্টিযুক্ত আছে। রাকাব টাইগার যেখানে পৌঁছিবেক আসর হিলাবেক, আসর কাঁপাই ছাড়বেক।
আচ্ছা আচ্ছা
কচড়া হিলে আর কচড়া কুটাটা আমাদের যে শিখে আছে, বুঝলে, ও দুটো আমরা দেখাই আসবো।
আচ্ছা
ইডলি বাদাম খাইয়ে ঘর যাইতে হবে নাই, লড়াই দেখে মন ভরাই পাঠাবো।
কাতে আচ্ছা, কাড়াটার
এর নাম দেওয়া হয়েছে রাকাব টাইগার।
রাকাব টাইগার। ছবার
ছবারের মধ্যে ছবারই জয়ী আছে কাড়াটা।
তো ছবারের মধ্যে সেটা। নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমিকদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তো আজ আমি এমন একটা কাড়া মালিকের সামনে উপস্থিত হয়েছি, আপনারা বলবেন হ্যাঁ বাস্তবে কাড়া মালিকটার কাড়ার গুণ আছে, মালিকটার গুণ আছে না আছে বলতে পারছি না, কিন্তু কাড়ার গুণ আছে। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ইনাদের মূল্যবান বক্তব্য আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু ইনারা কোনোদিনও উঁচু লেভেলে কথা বলে নাই, নর্মাল। তো ইনারা কোন কাড়া মালিক, কোন রসিক, আর ইনাদের যত লোকের সমাগম কি হতে চলেছে, আর এই ভিডিওটা কি পারপাসে হবে সমস্ত বিবরণ এই যে আমাদের বিকাশ দা রয়েছে, আমাদের ব্লকের সভাপতি, তো এনার কাছ থেকে দু চার কথা জানি। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
হ্যাঁ নমস্কার, আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তাহলে আমার হুড়া থানার ব্লক সভাপতি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন আমাদের গঠন করা হয়নি, কিন্তু তার মধ্যেও আপনাকে আমরা চুনাও করা হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আপনার পরিচয়ও পেয়ে গেলাম। তো এইখানে ভিডিওটা কী পারপাসে হতে চলেছে?
এইখানে যেটা আমাদের জোড়া কনফার্ম হয়েছে ওই গাড়া ফুসলো নেববেলাদের সাথে, সেইটার ব্যাপারে আমরা ছাড়ছি যে
আচ্ছা আচ্ছা, মানে কিছু শর্ত বাকি আছে, তাই তো?
বাকি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো শর্তটা পরে শুনবো। আপনাদের কাড়াটার রেজাল্ট জানতে চাই, দর্শক কীভাবে জানবে যে আপনাদের রেজাল্ট কী আছে না আছে কাড়াটার?
রেজাল্ট আমরা বার ছয়েক লাগাচ্ছি, ছবার, ছবারের মধ্যে ছবারই জয়ী আছে কাড়াটা।
ছবার, তো ছবারের মধ্যে সেটা বাহারে কবার আর গ্রামে কবার?
বাইরে আছে দুবার, গায়ে চারবার।
গায়ে চারবার। বাইরে দু জায়গায় লাগাই যে সেটা কোন জায়গায়?
প্রথমে লাগাচ্ছি শেরখাটিতে বরাবাজারে, দ্বিতীয় লাগাচ্ছি তার এক বছর পরে ইয়াতে পূর্রু।
বরাবাজার। আচ্ছা, পনেরো, মানে ওটা মানবাজার থানা, মানে মানবাজার আর বরাবাজার থেকে প্রাইজ তোলা কাড়া।
তুলাকাড়া
গ্রামে চারবারের মধ্যে চারবারেই জয়ী, এখন অবধি পরাজয় হয়নি।
জয়ী হয়নি,
আচ্ছা, তাহলে কাড়াটার বিবরণ তো আমরা বুঝে গেলাম। তো কাড়াটার একটুকু মানে লড়াই সব থেকে বেশি কোন কোথায় লড়েছিল?
এই পূর্রুতে লেগেছিল সবচেয়ে বেশি 24 মিনিট।
পনেরোটা কতক্ষণ? 24 মিনিট লাগে জয়ী হয়েছিল।
আর গ্রামে লাগিয়েছিল 33 মিনিট।
গায়ে 33 মিনিট। সেটা কোন মালিক এসেছে?
ওটা লাগিয়েছিল তোমার ইয়ে কি যে নামটা বলতাম, বিষ্ণু।
ভূতাম। আচ্ছা, বিষ্ণু, যেটা এখন আমাদের এক নাম্বার কাড়া মালিক, মানে পুঞ্চা থানায় বর্তমানে ওনার তো জোড়া হয়ে গেছে গোপাল মাহাতো ওই চিরুডি নাকি ওই জায়গায়, উড়া চিরুডি, ঝাড়খণ্ড থেকে এসেছি।
হুম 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 উড়া চিরুডি।
তো যাই হোক, এই কাড়ার ব্যাপার আপনার জেনে গেলাম। কাড়াটা গ্রামের কি বাইরের বা কিনা কাড়া?
এটা কিনা কাড়া বাচ্চা বছর চারেক হলো আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা, সিঙ্গেল না জোড়াই ছিল?
জোড়াই ছিল,
জোড়া, তা আরেকটা জোড়া আছে।
জোড়াটাও গ্রামে ঘরে ঘরে দমে লাগতো, তখন একটাকে সরান দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, তারপরে এখন বর্তমানে একাই আছে।
হুম।
তা আপনার কাড়াটাই শুনি তো মানে যে কোনো আসরে যেন ফুটবলের মতন মানে মারতে থাকে। তখন আমি শুনেছিলি কাড়াটার একটা নাম, তো ওই নামটা অনেক লোকেই ভুলে গেছে, একটু নামটা বলে দিলে ভালো হয়। কাড়াটা
এর নাম দেওয়া হয়েছে রাকাব টাইগার।
রাকাব টাইগার। এই জন্যেই আমি মানে এই কাড়াটার বিবরণ শুনেছিলাম যে রাকাব টাইগার যেখানেই পৌঁছিবে মানুষ 100% মারবে। সে আপনি যেমনভাবে ট্যাকেল করে নিয়ে যান, আপনার এত।
সেটা ওটার জন্যে কোনো টেনশন নাই, ওটা গ্যারেন্টিযুক্ত আছে। রাকাব টাইগার যেখানে পৌঁছিবেক আসর হিলাবেক, আসর কাঁপাই ছাড়বেক,
আচ্ছা আচ্ছা, সে যতই ক্ষণ লাগুক।
সে যতইক্ষণ লাগুক।
আচ্ছা, তাহলে যাই হোক, যে ব্যাপারটা বললেন সেটা আমার শুনে ভালো লাগলো, কারণ আমি এনার গ্রামেও লড়াই দেখেছি আর এই সরকারিও লড়াই দেখেছি। কাড়াটা মোটামুটি ভালোই খেলে, খারাপ বলবো না, কিন্তু দর্শক যারা যাবে তাদের নিরাশ হবে না।
না, কোনো নিরাশ হবে নাই।
আচ্ছা, ইডলি বাদাম খাতে খাতে।
ইডলি বাদাম খাইয়ে ঘর যাইতে হবে নাই, লড়াই দেখিয়ে মন ভরাই পাঠাবো, ওটার দিকে কোনো ত্রুটি রাখব নাই।
আচ্ছা, তো তা আপনার একটু ম্যাক্সিমাম মানে অনুভব বলতে পারবেন যে কতক্ষণ দেখতে পারবে কি মানে হিলাইন ছাড়বে যতক্ষণ?
হিলাইন থাকিয়ে ছাড়বে, তোমাকে পরিষ্কার কথা বলে দিছি, দিদির কাড়া যতক্ষণ টিকে থাকবে ততক্ষণ আমার কাড়াও টিকে থাকবে।
এটা কিন্তু বিশাল ব্যাপার দিলেন বলে, কারণ দেখুন বল যতক্ষণ দেখবে যতক্ষণ লাগবে ততক্ষণ ওনার দিদি মানে দিদির কাড়াটা
হ্যাঁ, অন্য কিছু না থাকলেও আমাদের দেখছো না চারদিকে মহুল গাছ জমে আছে, কচড়া হিলে আর কচড়া কুটাটা আমাদের যে শিখে আছে, বুঝলে, ও দুটো আমরা দেখাই আসবো।
মহল কাছে আছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, দুটার মধ্যে যে কোনো একটা হবে কি। তো যাই হোক, আর আপনার যে শর্তগুলো রয়েছে সেই শর্তগুলো দু চার কথা ভাবে তুলে ধরুন।
ইয়ে ভাইপো আছে, ভাইপোর কাছ থেকে দু এক কথা।
তো যাই হোক, যে আমাদের রসিক রয়েছে ওনার কাছ থেকে শর্তগুলো মানে জেনে নেওয়া হচ্ছে। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার, আমার নাম স্বরূপ কুমার মাহাতো, গ্রাম মোহনবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া, পশ্চিমবাংলা।
একটু আপনার নাম পরিচয়। আচ্ছা, ওকে। তো আপনি যে নেউবালা দিদির কাছে বলছেন যে আমাদের শর্ত আছে, তো আপনাদের জোড়া কোন নাম্বারে হয়েছে,
আমাদের জোড়া হয়েছে 1 নম্বরেই, প্রাইজ আছে 31,000।
প্রাইজ কত আছে? সেটা ওনারা ওপেন চ্যালেঞ্জে ছিল না লেভেল দেখে জোড়া,
না না, ওপেন চ্যালেঞ্জ ওনারা ডাক দিয়েছিল, তো সেই হিসাবে আবার গেছি। আমরা যাই অবশ্য নেবুলাদিকে অবশ্য ধন্যবাদ জানাবো, কেন আমরা যা মাত্রই আমরা জোড়া কনফার্ম করে দিয়েছে, ওয়েটিং কোনো নেই।
মানে ওয়েটিং নেই? আচ্ছা, মানে গেলছেন, আধার কার্ড দিয়েছেন যে আপনাদেরকে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরাকে কনফার্ম করে দিয়েছে। সেদিনই ইউটিউব করে জানান দিয়েছে যে কনফার্ম করে দিলি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, যেহেতু আপনারা ওনাকে ধন্যবাদও জানাচ্ছেন, তাহলে আপনাদের যে বলছেন নিয়ম যেগুলো, সেই নিয়মের মধ্যে বা শর্তের মধ্যে সেগুলো একটু তুলে ধরুন পাবলিকের সামনে।
হ্যাঁ, নিয়ম বলতে আমি বলছি যেটা আমাদের জেলা কমিটি করেছে যেটা, যে 10:30 থেকে মানে 10টা থেকে 10:30টার মধ্যে 1 নম্বর কাড়া ছাড়া।
আচ্ছা
তো আমি বলবো নেবলা দিকে যেমন ওই টাইমটার মধ্যেই ছাড়া 1 নম্বর কাড়া, বুঝলে, তাহলে সেটা আমাদের খুব ভালো লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা।
1 নম্বর কাড়া তো সেই টাইমের মধ্যে ছাড়লে ভালো হয়।
হুম,
আর একটা জিনিস, যেমন আমাদেরকে 15টা ব্যাচ দেয় উনি, 15টা ব্যাচ, কেননা আমারও 15টা ছেলে আসরটার মাঝে আমি থাকবে নাই, ছেলেগুলা ধারে যাই বসে থাকবে, বুঝলেন।
15টা বেশি। আচ্ছা,
কেন কাড়া দেখো বলতে পারবে না যে আমার কাড়ায় জয়ী হবে কি ওর কাড়ায় জয়ী হবে, এটা তো বলতে পারা যাবে না।
মারই মারবে না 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 না।
হ্যাঁ, তো তাহলে কাড়া যদি লাগেই, লাগার পরে তো কাড়া ছাড়াতে তো হবে।
হ্যাঁ, একদম
হ্যাঁ, তাহলে ডাঙ্গের ভরসায় কাড়া ছাড়ে, এমনিতে হাতে কাড়া ছাড়াতে পারে যায় কেন, মুরগা ছাড়া লয় তবে যে।
একদম যে কলা উঠাই নেব।
তো তাহলে সেই হিসাবে আমি বলছি যেমন আমাকেও 15টা বেচ দেয় উনি, ওই 15টা বেচের মধ্যে আমারও 15টা ছেলে গ্যালারির ধারে যাই বসে থাকবে, বুঝলে।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে। আর এবার যদি বলেন আসর দৌড়ে নিয়ে যাতে যাতে যদি হয়তো বললো আসর টেকায় যে সিং ধোয়া ধুইর ব্যাপার কিছু এই ধরনের কিছু নিয়ম।
হ্যাঁ, সিং ধোয়া যদি উনি বলেন
সিং ধোয়া গেল তবে ওই বাঁধার খুঁটা
হ্যাঁ
তো বা যেটা আমার যেখানে বাঁধবো লেগে কাড়াকে আমি সকাল ভোরে ওখানে সিং ধোয়াতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
এবার আমারটা যখন ধোয়াবে তখন তো আমি ওটাও ধোয়াতে পারি।
একদম।
হ্যাঁ, তাহলে ওইভাবেই হবে সিং ধোয়া ধুয়ির ব্যাপারটা, আর কি বলবো।
হুম, আচ্ছা,
আরেকটা ব্যাপার যেন যেটা জেলা কমিটি বলেছে যে কমিটির কাড়ায় আগে ঢুকলে মাঠে তারপরে বাইরেরটা ডাকে, সব জায়গায় ওইটাই আছে।
হুম, সব জায়গায় এটাই হচ্ছে
তো আমি ওইটাই বলছি যেমন নেবুবেলা দিত কাছের আসর ওয়ার মানে গোয়াল থেকে খুললেই ওয়ার আসর, তো সেটা যেমন ওনার কাড়াটা আর কি মাঠের মধ্যে আগে আনে, তারপর আমাকে ডাকে, বুঝলে।
গোয়ালটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, এটা বাস্তবে ওটাই করবে, কারণ আগেবারও ওরকমভাবেই লড়াই করেছে, যতবার করেছে মানে গ্রামের কাড়াই আগে এসেছে, তারপর বাইরের কাড়াকে ডাক দেওয়া হয়েছে।
হ্যাঁ
হয়তো
কারণ দেখুন, এইভাবে একটা কাড়া লড়াই ক্যান্সেল হতে চলেছিল, যেটা রাঙামাটি আসলে 2 নম্বর কাড়া মোহন কর্মকার সাথে, কিন্তু ওনারা ওনার শর্ত মানে নিয়েছে, আবার পুনরায় এনারা কাড়া নিয়ে যাবে, জোর নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ জোর করিয়েছে।
কিন্তু বলে দিয়েছিল যে আমার এই ভিডিও শেষ ভিডিও, যদি ওনারা বলে দেয় যে আমরা আগে বাঁধবো তাহলে আমি আর ভিডিও বার করছি না, এই ভিডিও আমি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো ওই জিনিসটা আমি বলতে চাইছি যে মানে ওনার কাড়া আসরে থাকার পরে আমাকে ডাকে।
আচ্ছা আচ্ছা। আর ধরুন দৌড়ে যাওয়া যায় সময় ব্যাপার, রাকাব টাইগার তো বুঝতেই পারছেন যে রাকাব টাইগারের বাবু মানুষ মারেই।
হুম, মানুষ তো অবশ্যই মারে আমার কাড়াই, গেট যেমন ক্লিয়ার রাখে।
গেট যেমন ক্লিয়ার।
গেটে যদি কেউ থাকে তাহলে কি বলবেন, বা মেলা কমিটি কি বলবেন?
মেলা কমিটি বা দর্শকদেরকেও আমি বলছি বা জেলা কমিটিকেও বলছি, যেমন আমার মানে আমি যে গেট দিয়ে নিয়ে যাবো কাড়াটা, সেই গেটটা যেমন পরিষ্কার করে রাখিয়ে দেয়, মোটামুটি কম করে 15 থেকে 20 ফুট মানে অসার রাখিয়ে দেয় আমাকে, তাহলে একটু সুবিধা হয়।
হুম, স্যার। আচ্ছা,
কেননা আমাকেও চিনে, আমি নিজে রসিক থাকবো কিন্তু আমাকেও চিনবে না কাড়াটাই, আমার এই ছোটো ভাইকে একমাত্র চিনে কাড়াটাই, বুঝলে।
হুম, আচ্ছা,
তো সেই হিসাবে আমি বলছি যেমন 15 থেকে 20 ফুট আমাকে একটা মানে একটা রাস্তাটা ফাঁকা, একদম পুরা ফাঁকা বাঁশ, হ্যাঁ যেমন সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই
তাহলে মানে বাঁশ দিয়ে যেমন লেভেল লম্বা অসার করে রেখে দেবে, আর যেন ওয়ার কাটাটাকে সোজা সোজা দেখতে পাই, তাই তো? আচ্ছা, মানে ওর কাড়াটা যে সোজাসুজি দেখতে পায় তাহলে মানুষের দিকে রোগটা কম করবে, কাড়াটার দিকে রোগটা বেশি।
কাড়ার দিকে রকটা করবে।
আচ্ছা, তাহলে এবার দুজনে মিলে হাত দেখা দেখি করে ছাড়াছাড়ি হবে না?
হ্যাঁ, মাঝামাঝি
হ্যাঁ, আমি কিছুটা নিয়ে যাবো, মাঝামাঝির কিছুটা নিয়ে যাব। মাঝামাঝি গেলে তো ওটাও পুরালি চলে আসবে।
হ্যাঁ,
তো আমি মাঝামাঝির কিছুটা যাওয়ার আগেই ওকে হাত দিয়ে দিব যে কাড়াটা এবার ছেড়ে দাও, ওটা তো দৌড়ে আসবে।
দিয়ে ছাড়ি দাও,
ওর কাড়া গ্রামের কাড়া মানে দৌড়ে আসবে, আমারটা দৌড়বে না বলতে লাগছে, আমার কাড়া কেন ফরকে লাগে, ওটা আমি বলছি না যে আমারটা দৌড়ে যাবে বলে, কিন্তু ফরকে লাগে।
ও আর তো বড় দাঁড়িয়ে। হুম, আচ্ছা,
তার মধ্যেও বলছি যে মানুষ মারা কাড়া, বলছে সেই হিসাবে বলছে আমাকে যেন মাঠটায় ঢোকার পরে উনি ছাড়ে।
হুম, মানে আপনারা হাত দেখা দেখি হয়ে ছাড়াছাড়িটা হবে, মানে যে আপনার কাড়া আসরে পা দিয়েছে আর ও ছেড়ে দিল, বা আপনার কাড়া আসরে পা দিয়েছে ও খুলতেই পারেন, আপনি হোড় ছেড়ে দিলেন, এটা করবেন না।
হ্যাঁ, ওইটাই বেস্ট। না না না, আমি ওইটা করবো না, আমার কাড়া ওইভাবে যাবে গো নাই
কারণ দেখো এটা আমাদের বন্ধুত্বপূর্ণ লড়াই, আজ আছে কাল থাকবে না থাকবে।
বন্ধু।
মানুষগুলো এখন ধরো 100 বছর না হলো 50-60 বছর করে বাঁচবই।
ওইটা শুনুন বারিকদা, কাড়া আজ আছে কাল থাকবে কি নাই, বুঝলেন?
হুম, একদম।
আজ আমরা অনেক জায়গায় কাড়া লাগাইছি, এমনকি বাবলু মাহাতো যেমন এই গায়ে তোমার এই সন্টরা মিশ্রি, বড়া কুমার, হোসেন আনসারি, ওইখান অনেক জায়গায় আমরা কাড়া লাগিয়েছি, গোপালপুর ধানসুড়া সাহেব কাড়া লাগাইছি, কিন্তু ওই আজও পর্যন্ত কারোর সাথে আমরা ছোটো বড় কথা বলিনি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এই জন্যেই আমাদের হুড়া থানার পরিচয় যে ওনারা কোনোদিনও কাউকে উগ্র মেজাজে কথা বলবে না, আর কোনোদিনও কাউকে টার্গেটও করবে না।
না, টার্গেটও করবে নাই, বাস।
কাড়াই কাড়াই মানে রেজাল্ট হবে, কাড়া পরীক্ষা দিতে যাক, পাস করবে ফেল করবে সেটা কাড়াই বুঝবে, মানুষে তো বলে কোনো লাভ হবে না।
হ্যাঁ, পর বিবরণ যেটা সেটা আমার এই ছোটো ভাই বলবে, যিনি অরিজিনাল মালিক কাশীনাথ মাহাতো।
হুম, আচ্ছা দাদা নমস্কার, আপনি তো কাড়ার মালিক, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কাশীনাথ মাহাতো, গ্রাম মহুলবেড়া, পোস্ট কুদলুং, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় এখানে রেজাল্ট কি হবে?
মাথা দিলে আধা ঘন্টা হিলাতে লাগবে।
হিলে হাত লাগে, আর ওই কাড়াটা তো এখন আধা ঘন্টা কো লাগেও নাই যে কাড়াটার সাথে জোড়া 10।
আমারটার ব্যাপারে বলছি, যদি মাথা দেই আর যদি দেখেই পালাই তাহলে আর হইল নাই,
আচ্ছা, হ্যাঁ, মানে ইডলি বাদাম খাইয়ে ঘর
ইটলি বাদাম খাই ঘর।
তবে ওইটা আশা রাখছি।
তবে আশা রাখছি মানে মাথা দিবে কেই, মানে আজ এক বছর খালিও ঘরে বসে আর জঙ্গলে ঘুরে 365 দিন জঙ্গলে ঘুরে শালপালা আর ওই মহুল খাই ঘুরে বলে আর কি পাবে গরিব ঘরে আর কোথায় ঘাস পালা তো আমাদের নাই, পাথরে ভুঁই।
ঘরে বসে খাওয়া, আর আদার্স কিছু নাই, মানে ঘাস একটু পাথরে মাটি আমাদের, সে তো দেখতেই পাচ্ছি অবশ্য চারদিকে পাথরে পাথরময়।
হ্যাঁ
তবে পলাশ এই মহুল গাছ আর শাল গাছটা দমে আছে।
হ্যাঁ, ওই শাল পাতা আর ওই মহুল খাওয়াই রেখেছি।
আচ্ছা, তাহলে দিদিকে আপনার কিছু বলার আছে?
দিদিকে কি বলবো, দিদি যেমন ভালোভাবে কাড়া ইয়া পরিচালনা করে।
আচ্ছা, মানে কাড়া লড়াইটা
হ্যাঁ, আরে তো দূরলে যাচ্ছি, দিদিকে বলবো একটু তাড়াতাড়ি করলে খুবই ভালো। আমার সেই রাত 12টায় যাব, আর সেই ঘুরে 12টায় যদি দেই তাহলে তো কাড়া আপনি 24 ঘন্টা অনাহারে থাকবে।
হুম, 24 ঘন্টা না। আচ্ছা, তাহলে যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, কারণ কাড়ার এবার ভিডিওটা আপনার সামনে তুলে ধরবো। কিন্তু একটাই সবাইকে অনুরোধ করা হচ্ছে, কারণ কাড়াটা আমি বাস্তবে দেখলাম যে কাড়াটা হুড়িছে বা মারবার চেষ্টা করছে, খুঁটায় বাঁধা আছে। ভিডিওটার মধ্যেই প্রুফ পেয়ে যাবেন।
দিদিকে একটা কথা বলার আছে যে হয়তো আমাদের 4 লোক ঢুকতেও পারে, আসরে 4 লোক ঢুকতেও
আচ্ছা, আসলে
লাগার পর তিনজন থাকবে।
পারে, আর লাগার পরে 3 লোক। আর সেটা যদি বলে যে 3 লোক থাকতে নাই হবে, তো 2 লোকেই থাকবে, এটা
লাগার হ্যাঁ, আচ্ছা,
না না, ওটা তো জেলা কমিটির নির্দেশ আছে, জেলা কমিটির নির্দেশ অনুসারে চলবে।
যদি বলে। হ্যাঁ, তবে হয়তো 4 লোক ঢুকলো, মাথা দেওয়ার পরে আমরা সরিয়ে দিব,
ওই তিনজনেই থাকবে, মালিক দুটা রসিক।
3 জনেই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, তো তাতে এটা কোনো অফার টফার আপনাদেরকে দিয়েছে?
না না, কোনো অফার নাই,
ও ওপেন চ্যালেঞ্জ করেছে, কাড়া না যদি ওর
কোনো অফার নেই, কোনো সেটিং নেই।
আর কোনো সেটিংও লাগাই নেই।
কাড়ায় না মাথা দেয় তাহলে ও প্রাইজটা দিয়ে দিবে।
হুড়া থানার কেউ সেটিং করে নাই।
না না, হুড়া থানার কোনো সেটিং নেই।
আর কিন্তু একটা লক্ষ্য করেছেন, হুড়া থানার কিন্তু এখন যুগনি চলছে।
যুগনি মানে বলে দিলাম আধা ঘন্টা, আর কি যুগনি।
আরে ভাই, সবাই মানে কি বলবো, সবাই তো একটা ফর্মে ওঠার চেষ্টা করছে, আমরাও ফর্মে ওঠার চেষ্টা করছি।
হ্যাঁ,
হুড়া থানা পিছনে পড়ে রয়েছিলাম, কিন্তু বর্তমানে হুড়া থানা এখন মোটামুটি লেভেলে আসতে চেষ্টা করছি।
সবাই পিছনে, যেহেতু আমার।
আর আচ্ছা, দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা মানে কি বলবো, কাড়া ঢোকার সময় রাস্তা ঠিকঠাকভাবে ছাড়িয়ে দিবেন, আর সবাই আসবেন।
20 ফুট রাস্তাটা।
জোড়হাত করে বলছি সমস্ত দর্শক মণ্ডলকে যে ঝুট ঝামেলা না করে সবাই আসবেন, দলে দলে মেলাকে উপভোগ করবেন, মেলাকে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
ঝামেলা করবেন
হ্যাঁ, আর এই বার্তা রাখছি দর্শক মণ্ডলীর কাছে, আর বিশেষ কিছু বলছি না।
আর কোনো ইয়ে বার্তা ইয়ে হবে না, এইটাই দেখাবে।
আচ্ছা, তাহলে আপনাদেরকে মানে বলে দিয়েছে টাইম যেটা, ওই টাইমেই হবে। আর যদি কাড়া লাগে যায় পেনে ওই লাগাইন দেওয়া হবে।
ওটা শিওর গ্যারেন্টি আছে।
জঙ্গল টাইগার মানে রাকাব টাইগারকে যারা হয়তো জানে নাই বা যারা জানে তারা ঠিক বুঝে গেছে যে কোন কাড়াটা বটে।
হুম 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 রাকাব টাইগার মানে বুঝে গেছে,
বার্তা মানে ধীরে ধীরেই তো জানবে।
কারণ ইয়ার বজরটা গ্রামে যেটা দেখেছি, বাইরে এরকম যদি দিয়ে দেয় তাহলে তো একদম মানে যে কোনো কাড়া পাল্টে যাবে।
ওটা ধুলা হয়ে যাবে, ধুলা।
আর যদি আরেকটা জিনিস বলছি, যদি পাল্টি মাল্টি হয়ে যায় তো ইনকেস তো জেলা কমিটি তো একটা নিয়ম বাঁধে দিয়েছে, কোনো কাড়াকে ঠেঙ্গা ঠেঙ্গি চলবে নাই।
হ্যাঁ, সে যারাই কাড়া এই করুক,
হ্যাঁ, বিপক্ষ কাড়া যদি হার মানে, যে কাড়া পড়ে থাকবে সে যদি হার মানে লেই, তাহলে দড়িয়ে বাঁধে ছাড়া বা ঠেঙ্গান ছাড়াতে পারে, নিয়ম যাবে নাই।
আর না হলে কিন্তু কারো কাড়া ঠেঙা যাবে না। যদি আপনাদেরটাই ঘুলটে যায় তা আপনারাও ঠেঙাতে পারবেন না।
না, ঠেঙাতে পারবো না, ওটা তো তাহলে ঠেঙা।
আপনারা যদি হাত স্বীকার করেন তাহলে ঠেঙা যাবে, কারণ না হলে যাবে না।
হ্যাঁ ঠিক,
আচ্ছা আচ্ছা,
ওটা তো 5000 ফাইন জেলা কমিটি বাঁধে দিয়েছে।
রাস্তাটা একটু পাবলিক একটু বলে।
ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম। এরপর এনার কাড়ার মৌসুম বা প্রস্তুতি কীরকম আছে সেটা আপনার সামনে তুলে দেবো। কাড়াটা খোলা যাবে না, কারণ পুরো মানুষ মারছে, মানে পেনাদার যাকে বলা হয় পূর্ণদার কাড়াটার মতন সেম টু সেম। আমি ভিডিওটা যেটা দেখাবো।